মহাগ্রন্থ কোরআনের সূরা আল মুমিনুনের আশি নং আয়াতে বলা হয়েছে, এবং তিনি জীবন দান করেন এবং তিনি মৃত্যু ঘটান এবং তারই বিধানে আবর্তন ঘটে দিন রাত্রির, তবু কি তোমরা বুঝবে না? আসুন আমরা এই আয়াতটির সুফিবাদী ব্যাখ্যা শুনে নেই। আলোচ্য আয়াতে জীবন মৃত্যুর সাথে দিনরাত্রির আবর্তন বিষয়টি জুড়ে দিয়ে বলা হয়েছে, তবু কি তোমরা বুঝবে না? মৃত্যুই যে অস্তিত্বের শেষ অঙ্ক নয়, মৃত্যু যে কেবল এক একটি দৃশ্যের যবনিকাপাত মাত্র, এ কথাটি আলোচ্য আয়াত দ্বারা বোঝানো হয়েছে। দিনের পর রাত এবং রাতের পর দিনের যেমনভাবে আবর্তন ঘটে, ঠিক তেমনইভাবে চূড়ান্ত মুক্তি না পাওয়া পর্যন্ত জন্ম মৃত্যুও আবর্তন ক্রিয়া ঘটে থাকে। এতে পরিষ্কারভাবে ব্যাখ্যা করার পরেও যারা বুঝবে না তাদের প্রতি প্রশ্ন রাখা হচ্ছে, তবুও কি তোমরা বুঝবে না? আহাত জগতের সকল কিছুই নশ্বর, এখানে কোনো কিছুই স্থায়ী নয়। প্রতিটি অস্তিত্বকে এখানে বহু সংখ্যকবার মরতে হয়, কিন্তু কোনো কিছুই শেষ হয়ে যায় না, সবই থাকে, কেবল রূপান্তর হয়ে নতুন নতুন রূপে তাদের আগমন ঘটে থাকে। মৃতের দেশ থেকে অনন্ত জীবনের দেশে তথা মুক্তির দেশে প্রবেশাধিকার না পাওয়া পর্যন্ত দিন রাত্রির আবর্তনের মতো করে প্রত্যেকের জীবনে জন্ম মৃত্যুর আবর্তন ক্রিয়া ঘটেই চলেছে। তবুও কি তোমরা বুঝবে না? এই কথাটি বলতে মানুষকে জ্ঞানী হওয়ার তাগিদ দেওয়া হয়েছে। জ্ঞান ঐশ্বরিক দান, কিন্তু তা চর্চা করা মানুষের নিজস্ব ব্যাপার। মানুষ যা চায় আল্লাহ পাক তারে তারই কিছু দিয়ে থাকেন, না চাইলে দেওয়ার বিধান নাই। মানুষ যা চায় তার মনোবাঞ্ছা অনুসারেই প্রভু তাকে দেয়, না চাইলে তাকে কোনো কিছু দেওয়ার বিধান তার নাই। এই জন্যই জ্ঞান ঐশ্বরিক দান হলেও মানুষকে তা পাবার জন্য চর্চা করতে হয়। কোরআনে অনেক জায়গায় উল্লেখ আছে, তোমরা কি মোটেই মাথা খাটাবে না? কোরআনের দর্শন মূলত জ্ঞানীদের জন্যই। এজন্যই কোরআনে বারবার বলা হয়েছে, ইহা জ্ঞানীদের জন্য নিদর্শন। আর জ্ঞানী হওয়া সে তো আপন প্রচেষ্টারই বিষয়। মনে রাখতে হবে, কল্যাণকর কাজে বিশেষ ক্ষেত্র ব্যতিরেকে আল্লাহ কারো স্বাধীন ইচ্ছাশক্তিতে কখনোই হস্তক্ষেপ করার বিধান রাখেন নাই। কোরআন মতে জ্ঞানে যারা অন্ধ, তারা মানুষ নামের জীব হলেও পশু শ্রেণীর অন্তর্ভুক্ত। সৃষ্টি রহস্যকে জ্ঞান দ্বারাই ধরা যায়, তবে সেই জ্ঞান পার্থিব জগতের বৈষয়িক জ্ঞান নহে। সেই জ্ঞান হল এলমে লাদুনির জ্ঞান, এটা দিব্য জ্ঞান। এই যে বিরাট বড় বিশ্ব ব্রহ্মাণ্ড তথা সমগ্র সৃষ্টি, জ্ঞানীরাই তাকে অল্প বিস্তর বোঝার বা অনুভব করার ক্ষমতা রাখে। আর সৃষ্টিকে চেনা জানা সে তো স্রষ্টাকে চেনা জানারই নামান্তর। এলমে লাদুনির অধিকারীগণ নিজেকে চিনতে পারে তথা রবকেও চিনতে পারে। এজন্য মানুষকে জ্ঞানী হওয়ার তাগিদ দেওয়া হয়েছে। মহাগ্রন্থ কোরআনে উল্লেখ আছে, যাহারা দাঁড়াইয়া বসিয়া শুইয়া আল্লাহকে স্মরণ করে এবং আকাশমণ্ডল বা মনোজগৎ এবং পৃথিবী বা দেহজগৎ বা বস্তুজগৎ সম্বন্ধে চিন্তা করে এবং বলে, প্রভু হে, তুমি ইহা নিরর্থক সৃষ্টি করো নাই, তুমি পবিত্র, তুমি আমাদেরকে অগ্নিশাস্তি হইতে রক্ষা করো। অতঃপর তাহাদের রব তাদের ডাকে সাড়া দিয়া বলেন, আমি তোমাদের মধ্যে কর্মে নিষ্ঠ নর অথবা নারীর কর্ম কখনোই বিফল করি না।